Land. Sat by the river and it made me complete. Oh,
Welcome to Travel and Peace. রূপের রানী রাঙামাটি থেকে সবাইকে স্বাগতম। আজকে ঘুরে দেখাবো রাঙামাটির ডিসি বাংলো পার্ক। আমরা রওনা হয়েছে। বৃষ্টির কারণে রাঙামাটি শহরটা অন্যরকম সুন্দর হয়ে আছে, চারপাশে শুধু পানি আর পানি। এই রাস্তাটা আমার কাছে অনেক ভালো লাগে, দুই পাশের পানি, মাঝখানে বেড়িবাঁধ বানানো, মাঝখানে সিএনজি দিয়ে যেতে খুবই ভালো লাগে এই রাস্তা দিয়ে। কর্ণফুলী লেকের পানি একদম রাস্তা ছুঁই ছুঁই হয়ে আছে, আর একটু হলেই রাস্তাটাও ডুবে যাবে। জেলা প্রশাসন বাসভবনের পাশেই ডিসি বাংলো পার্ক। এখানে আগে ফ্রিতে যাওয়া যেত, কিন্তু এখন টিকিট কেটে ভিতরে যাওয়া লাগতেছে। দশ টাকা দিয়ে টিকিট কেটে আমরা ভিতরের দিকে প্রবেশ করছি। এখন বৃষ্টিস্নাত বিকাল, চারিদিকের পরিবেশটা খুবই সুন্দর হয়ে আছে, একদম সবুজ। পার্কের ভিতরে অনেকগুলো নতুন আইটেম দেখতে পাচ্ছি। এখানে অনেক সুন্দর বসার ব্যবস্থা রয়েছে, সেই সাথে বাচ্চাদের খেলার জন্য অনেকগুলো রাইড দেখতে পাচ্ছি আমি এখানে। সামনে দূরে কর্ণফুলী লেকের পানি দেখা যাচ্ছে। এটা কর্ণফুলী লেকের একদম উপরে, পাহাড়ের উপরে সুন্দর একটি পার্ক। এখান থেকে অনেক সুন্দর মনোরম দৃশ্য দেখা যায়। রাঙামাটি শহরে ঘুরতে আসলে রাঙামাটির যে কোনো জায়গা থেকে এখানে আসা যায়। সিএনজিকে বললেই এরা এখানে নিয়ে আসে। তাছাড়া পাশেই রয়েছে পলওয়েল পার্ক। আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি ছিল। বৃষ্টির কারণে এখন মানুষজন অনেক কম, আমরা শুধুমাত্র দু একজন দেখতে পেয়েছি। এই ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আর্টিফিশিয়াল মাশরুম বানিয়েছে এখানে। মাশরুম দুইটার পাশে সুন্দর একটি কচু পাতা বানিয়েছে। আমি একটু কচু পাতাটা ধরে দেখলাম কেমন শক্ত করে বানালো। রংধনুর রঙের সিঁড়িটা সাজানো হয়েছে।
এখনো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। দোলনাটা মনের সুখে দোল খেয়ে যাচ্ছে। এখানে কি কেউ আছে? শুনেছি বৃষ্টির দিনে ভূতরাও ঘুরে বেড়ায় আমাদের মতো। সিঁড়ি দিয়ে নেমে কর্ণফুলীর পানিতে পা ঝুলিয়ে বসে থাকতে খুবই ভালো লাগে এখানে। বৃষ্টি শেষ হওয়ার পরে পরিবেশটা অনেক সুন্দর হয়ে আছে। অনেক দূরে মেঘেরা ঘুরে বেড়াচ্ছে। পলওয়েল পার্কটাও এ পাশ থেকে অনেক সুন্দর লাগছে। এগুলো হচ্ছে কটেজগুলো। আর কর্ণফুলী লেকের মধ্যে মনের সুখে নদীতে ঘুরে বেড়াচ্ছে একটি নৌকা। সুন্দর পরিবেশ থেকে সবাইকে শুভ সন্ধ্যা। Thanks for watching.